হ্যালো বন্ধুরা, জীবনের সহজ পাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। সকালবেলা আজকে স্নান সেরে উঠেই তোমাদের সামনে চলে এসেছি। সকাল থেকে আর কিছু দেখাতে পারিনি, কারণ একটু টুকটাক কিছু কাজ ছিল, কিছু কাচাকুচি ছিল, সেই জন্য সকালবেলা একদম স্নান করে চলে এসেছি। এবার রান্নাবান্নার দিকে যেতে হবে, রান্নাবান্না রেডি করতে হবে, তার মধ্যে দিয়েই তোমাদের সামনে আসবো। আর তোমরা তো জানি সবসময় আমার সাথে আছো, আমার পাশে আছো, কারণ দোকানে বসি তো সপ্তাহে দুদিন শ্যাম্পু করলেই ভালো হয়, তবে প্রতি সপ্তাহে দুদিন করে হয়ে ওঠে না, আর সেভাবে পরিচর্যাও করা হয় না, ওই যেরমভাবে পারি সেরমভাবে করি। তাই যাই হোক, এবার কাজে লেগে পড়ি, আর তোমরা কিন্তু আমার সাথে থেকো। আর বন্ধুদের কমেন্ট পাচ্ছি, তোমরা আস্তে আস্তে আমার লাইভে জয়েন হচ্ছ, সেসব তোমাদের মানে অনেক কিছু ভাব বিনিময় হচ্ছে, আমি অনেক কিছু জানি না, তোমাদের থেকে জানতে পারছি। তা মানুষ তো সম্পূর্ণরূপে সব কিছু জানে না, প্রত্যেকেই তো সম্পূর্ণরূপে জ্ঞানী নয়, আবার সম্পূর্ণরূপে মূর্খও নয়, দুটোকে ব্যালেন্স রেখেই সবাইকে চলতে হয়। সুতরাং কোনোটা নিয়েই অহংকার ভালো নয়, আর কারণ অহংবোধ থাকলে কিছু শেখা যায় না। তা আমি নতুন নতুনভাবে শিখছি, নতুন নতুন অনেক কিছু জানছি, এবং আমি যেটা জানি আমি সেটাও বন্ধুদেরকে জানাবার চেষ্টা করছি। এইভাবেই প্রত্যেকে প্রত্যেকের পাশে থেকে এগিয়ে যাচ্ছি। যাক, এইভাবে তো অনেক কথা হতে থাকবে সবসময় তোমাদের সাথে। আর এদিকে সব টুকটাক কাজের মাধ্যমে দেখো এখনও বিছানা ঝেড়েছি, আবার বিছানা অগোছালো হয়ে গেছে, কিছু জামা শুকোচ্ছিল সেইগুলোকে এখানে এনে রাখলাম, কারণ আবার শুকোতে দেবো, এগুলো পরে সব পরিষ্কার হবে, পাট করা হবে। আর ওদিকে চলো এদিকে দেখাচ্ছি তোমাদের, বৃষ্টির জন্য না ঘরে কিছু জামা কাপড়ও মেলা হচ্ছে। এদিকে তো সব ছেলে এখনও ঘুমোচ্ছে, ওই জন্য লাইটটা অফ করে রেখেছি। আর এদিকে রান্নাঘরে দেখো কিছুই এখনো বসায়নি, এই যে রান্নাঘরে কিচ্ছু বসানো হয়নি, শুধুমাত্র একটু ডাল সেদ্ধ বসানো হয়েছে, আর কিছু তরি তরকারি এখানে বের করে রাখা হয়েছে টেবিলের মধ্যে। হ্যাঁ, সেটা গরম করব। এটা দিয়ে সকালবেলাটা যাই হোক করে হয়ে যাবে। তারপরে গতকালকে যে মানকচু বাটাটা করেছিলাম সেটা তো হাজব্যান্ড খায়নি, খুব ভালোবাসে খেতে, ওইটা দিয়ে নাকি ওর অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়, সেটা আছে। তো এইভাবে সকালটা যেভাবে হোক হয়ে যায়, তারপরে দুপুরের চিন্তা করব। সকালেরটা করতে করতে দুপুরেরটার জন্য রেডি করতে হবে। তা তোমরা থাকো, আমি দেখতে থাকো এবং শেষ পর্যন্ত থাকবে, আশা করি অবশ্যই ভালো লাগবে। সকালেই হাজব্যান্ড বেরিয়ে গেল, অনেকগুলো কাজই হয়ে গেছে, কিন্তু হুড়োহুড়িতে সবগুলো দেখানো সম্ভব হলো না। আর এইভাবেই তো চলতে থাকে জীবন, তো কখনো থেমে থাকে না, তবে মাঝে মাঝে না জীবন থমকে যায়। আর এর মধ্যেই দেখো নিরামিষ একটা ঝোল টাইপের, ঝোল রাখবো না এতটা, একটু মাখা মাখা হবে এরকম একটা সবজি বসিয়ে দিয়েছি, গরমকালে খুব উপাদেয়। আর এখানে একটুখানি দেখলি তো সকালবেলা মাথাটা একটু শ্যাম্পু করেছি, একটু সাজগোজ হচ্ছে। যতটা আমরা শরীরের উপর প্রলেপ দিয়ে যতটা সাজগোজ করি, ততটা কি মনের যত্ন করি? মনে হয় না। মনের যত্ন যদি আমরা করতাম না, তার প্রভাবই কিন্তু বেরিয়ে আসতো এবং তার বহিঃপ্রকাশ হিসাবে শরীরটা অটোমেটিক্যালি সুন্দর হয়ে যেত। কিন্তু আমরা সেই দিকে অত কেউ খেয়াল রাখি না, ওপরটা পরিষ্কার করতেই ব্যস্ত থাকি। তা আমিও তার বাইরে নই, আমিও আমার ওপরে একটু ক্রিম মেখে, একটু সিঁদুর পরে, একটু পরিপাটি হয়ে থাকার চেষ্টা করি। যদিও এটার মধ্যে দিয়েও মন ভালো থাকে, অর্থাৎ মনকে ভালো রাখলে শরীর ভালো থাকে, আবার শরীরকে ভালো রাখলে মন থাকে, দুটো একে অপরের পরিপূরক। আর এরই মাঝে একটুখানি ও বাড়িতে যাব, যাওয়ার পথে এই আমাদের প্রতিবেশী বন্ধুর সাথে দেখা, লিজা আমার পাশের ফ্ল্যাটেই থাকে। দেখো ওকে, আগে খুব ভয় পেতাম ওকে দেখে, এখন আর ভয় পাই না। আর ও কিছু করে না, ও সামনে দিয়ে যাওয়া আসা করি, কিছুই করে না, কারণ সবসময় তো দেখে। মাঝে মাঝে না আবার ওকে ছেড়ে দিলে ঘরের ভেতরে ঢুকে পড়ে। তাই একটু কথা বলছিলাম। আর ও বাড়িতে একটুখানি ছাদে কিছু জামা কাপড় মেলতে দেওয়া আছে, সেগুলো একটু তোলার আছে, সেগুলো তুলে নেব, কারণ এরপরে রোদ উঠে গেলে আর তোলা যাবে না। আর রোদ বেশ ভালোই উঠেছে, তবে মাঝে মাঝে আবার মেঘলা করছে, মাঝে মাঝে রোদ উঠছে, এরকমভাবে চলতে থাকছে। আর ছাদে চলে এসেছি, সেইভাবে রোদটা নেই, কিন্তু একটা তাপ আছে। আর চাদরগুলো মেলায় দেখতে পাচ্ছ, এগুলোকেই তুলতে এসছি। সকালে বললাম না টুকিটাকি কিছু কাঁচা আছে, সেই টুকিটুকি কাঁচাগুলো এইগুলো ছাদে মেললে কি খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, তবে বেলা বাড়ার আগেই তুলে ফেলতে হয়, না হলে কি রোদের মধ্যে তুলতে কষ্ট হয়। আর যেহেতু মেঘলাও আছে, সেই জন্য ভাবলাম কখন ভুলে যাব, তাই তুলে ফেলতে চলে এলাম। তা ওই বলছিলাম জীবন থেমে থাকে না, কিন্তু জীবন মাঝে মাঝে মনে হয় যেন থমকে গেছে। যেমন আমার একসাথে হয়েছিল, সে গল্প তোমরা জেনে থাকবে। তবে দায়িত্বের পাহাড়, সম্পর্কের টানাপোড়েন, মানুষের শেষ না হওয়া প্রত্যাশা, সব মিলিয়ে যেন দম বন্ধ হয়ে আসে এক এক সময়। নিজেকে হারিয়ে ফেলি নিজের ভেতরেই, অথচ কেউ তা টেরও পায় না। আর আকাশটা দেখো, কিছুটা মেঘলা, কিছুটা মেঘলা নয়।
আর পাখিগুলো যেন মুক্ত আকাশে ডানা মেলে উড়ে চলেছে। বলি না, ছাদের এই পরিবেশ আমার সবসময় ভালো লাগে। আসলে শহরে থেকে থেকে না একটু ফাঁকা জায়গা, একটু গ্রাম্য পরিবেশ ভীষণ টানে আমাকে। কিন্তু টানে বললেই তো আর হয় না, বললেই তো আর যাওয়া যায় না কোথাও। আর পুকুর ধারটা দেখো, এখন প্রতিদিন বৃষ্টি হচ্ছে তো গাছগুলো সতেজ সবুজ হয়ে উঠেছে। আর পুকুরের পাশেই তো মন্দির, মন্দিরে প্যান্ডেল হয়েছে। এই সামনেই 7 তারিখে এখানে শীতলা পুজো, তারই প্রস্তুতি চলছে। আর এই যে পাইন গাছগুলো লম্বা হয়ে দাঁড়িয়ে আছে, এগুলো মাঝে মাঝে ভেঙে পড়ে যায়, আবার হয়, সোজা হয়ে দাঁড়ায়। এই
দেখো ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, বাটি করেই দিলাম সাজিয়ে খেতে। কেন বলো তো, তাহলে আমি নিয়ে একেবারে বসে পড়তে পারবো না, নাহলে বাঁ হাতে দিয়ে দিতে পারি না আমি, খুব অসুবিধা হয়। আর এরপর আমি খেয়ে নেবো। এই নুন খাস না, বেশি নুন খাস না, কি জানি খালি নুন নেবে। নুন কিন্তু আমি যেরকম লাগে সেরকম দিই, নুন খাওয়ার অভ্যাসটা ছাড়তে হবে। যাই হোক, কচু বাটা, মানকচু বাটাটা ভালো হয়েছে বাবু? হ্যাঁ, মানকচুটা কালকে সেই বেটে রেখেছিলাম না, অনেকটাই আছে, তোমাদের দেখাচ্ছি। এখনই তো আমি নেবো, ওই জন্য চাপাচুপি দিইনি। এই যে মানকচু বাটাটা অনেকটাই আছে, কালকেও হয়ে যাবে। তা যাই হোক, মানকচু বাটা, আজকে ডিম করেছি, চিচিঙ্গা, ওদিকে হচ্ছে পেঁপে দিয়ে ডাল, পটল ভাজা আর ভাত। এই হচ্ছে আমাদের আজকে সাদা সাপটা মেনু। আর ওবেলার একটা তরকারি করে রেখে দিয়েছি, দেখাই তোমাদের। এই যে এটা কিন্তু এবেলায় নয়, এই যে এই একটা তরকারি করে রেখে দিয়েছি। আর কিছু ডিম টিম থাকবে, এই নিয়ে রাত্রিবেলা হয়ে যাবে, কারণ রাত্রিবেলা আলাদা করে কিছু করি না, করা হয়ে ওঠে না। আর এখন গরমকাল, রাত্রিবেলা ভাতই খাচ্ছে সবাই, তাই আমি খেয়ে নিই এবার। সব কাজ ফিনিশ, একটু বসলাম। আর দেখছো রেডি হয়ে বসেছি, কারণ আজকে শনিবার, আজকে পড়াতে যাব, পড়িয়ে এসে তারপর দোকান খুলতে যাব। তো এইভাবেই চলতে থাকে একটা স্রোত, একটা ঢেউ, নদীর মতো জীবনটা। কখনো পার ভাঙে, কখনো গড়ে, কখনো হাসি, কখনো কান্না, কখনো মজা, কখনো স্রোতের উত্তাল রূপ দেখা যায়, কখনো আবার তার শান্ত। তো এরকম জীবনে আমাদের হয়ে থাকে। তাই এবার দুপুরবেলা তো একটু কষ্ট হয় পড়াতে যেতে, খুব রোদ থাকে বাইরে। যদিও আজকে সেরকম রোদ নেই, সকালবেলা বললামই তো যে মেঘলা আকাশ, তারপরে কিন্তু বৃষ্টি হয়েছে। তারপর বৃষ্টি হলো, কিন্তু সেরকম যে বৃষ্টি হয়েছে তাও নয়, গরম কিন্তু একদম কমেনি।
তার মধ্যে দিয়ে তো দেখতেই পেলে যে কত কি তারপর রান্না করলাম, টুকটাক টুকটাক করতে করতে অনেকগুলোই হয়ে যায়, সব তো আর ওইভাবে দেখানো যায় না। 10 মিনিটের ভিডিও তো আর কতটুকুই বা দেখানো যায়, যতটুকু পারি ততটুকুই দেখাবার চেষ্টা করি। আর কি একটা বলতে গেলাম গো তোমাদেরকে, তবে চুলটা আমি এরকম খুলে যাব না, চুল খুলে গেলে খুব গরম লাগে। সেই যে সকালবেলা দেখলে সিঁদুর টিঁদুর পরে ওই যে চুলটাকে পাকিয়ে ওপরে তুলে রেখেছিলাম, এই এখন খুললাম, একটুখানি শুকিয়ে গেলেই চুলটা বেঁধে নিয়ে চলে যাব। তবে আর আমি এখন চুল কাটবো না, কারণ চুলটা আমার অনেকটা লম্বা হয়ে গেছে। যদিও আমার অনেক লম্বা চুল ছিল, কিন্তু ওই যে ন্যাড়া হয়ে যাওয়ার পর আর চুলটা তো সেইভাবে আস্তে আস্তে বাড়ছে, ওষুধের রিয়াকশান তো ঝট করে চুলটা বাড়তে চায় না। অনেক দিন মানে চুল খুব অল্প ছিল, তারপর আস্তে আস্তে বাড়ছে। গত বছর না, হ্যাঁ গত বছরই, মানে এই যে 2024-এ আর কি, 2024-এ চুলটা একটুখানি মানে কাটিং করে এসেছিলাম, একটু এবড়ো খেবড়ো উঠছিল বলে। আর কিন্তু এখন আর কাটবো না, কারণ এখন কাটার মতো অবস্থাতেও নেই, একটু পাকিয়ে পাকিয়ে উঠছে চুলটা। যাক, ভগবান যা দিয়েছে সেটা নিয়ে আমি সন্তুষ্ট। ভগবানের প্রতিটা জিনিসকেই আমি সাদরে গ্রহণ করে নিয়েছি, সে দুঃখ বেদনা যন্ত্রণা সব কিছুকেই, কারণ আমরা তো তার হাতের পুতুল, তিনি তো আমাদেরকে নিয়ে খেলা করছেন, আমরা খেলছি। একটা সেই নজরুল গীতি আছে না, এখন তো নজরুল জন্মজয়ন্তী তো আজকেই মনে হয়, নজরুল জয়ন্তী 25 তারিখ হয়তো, আজকে 25 তারিখ, ঠিক আমি বলতে পারছি না, নয় আজ নয় কাল, তাই বলতে হয়, খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আন মনে খেলিছ, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা।
এই লাইনটাই আমি বলতে চাইছিলাম। তার সৃষ্টি তার পুতুল খেলার মতো, আমরা যেমন পুতুল নিয়ে খেলা করি সেরকমই ভগবানের কাছে সবই পুতুলের মতো। তাই অনেক কথাবার্তা হলো, আর লেট করলে হবে না, ভিডিওটা আপলোডও করতে হবে, তারপর তো এডিট বাকি আছে, অনেক কিছু আছে। রোজই বলি, কারণ এটাও আমার একটা কাজের মধ্যে পড়ে গেছে অটোমেটিক্যালি। একটা কাজ করতে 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 সেটা অভ্যাসে পরিণত হয়ে যায়। তাই আজকে বলতে হয়, আজ যাই আসবো আরেক দিন, আজ যাই ফুটা ঝরা ফুলের যে কাস্তাই, আজ যাই আজ যাই আসবো আরেক দিন, আজ যাই। প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে সুস্থ থেকো, এই কামনায় আজকের ভিডিওটা একটু হলো ছোট হলো, খুব তাড়াহুড়োর মধ্যে আছি, কিন্তু ভালোভাবে দেবার চেষ্টা করলাম। আর প্রত্যেকে বন্ধু হয়ে পাশে থেকো, এই কামনায় আজকের মতো টাটা।